আজকের খুতবাটি অত্যন্ত প্রয়োজনীয় একটা বিষয় নিয়ে, যা সকলেই জানে এবং সকলেই শুনে থাকে। আমরা আসলাম এবং একসাথে একটি কাজ করলাম, তারপর আমরা চলে গেলাম, এটুকুই। এটা হলো সম্মিলিত একটা উদ্দেশ্যের বহিঃপ্রকাশ। আমাদের শুধু সম্মিলিত একটা উদ্দেশ্য ছিল, আমাদের সকলের উদ্দেশ্য ছিল জুমার নামাজ আদায় করা, এটুকুই, এটুকুই। এটা দ্বারা এটা বোঝায় না যে এই সম্প্রদায়টি ঐক্যবদ্ধ, কোনোভাবেই এটা প্রদর্শন করে না। এখানে আমাদের উদ্দেশ্য হলো ইবাদত করা। কিন্তু আপনি যদি শুধু একটি উদ্দেশ্য দ্বারা ঐক্যবদ্ধ হন, আর এটাই যদি হয় সব, তাহলে যখনই সেই উদ্দেশ্য সমাপ্ত হবে আপনার ঐক্যও শেষ হয়ে যাবে, অন্য আর কিছুর প্রয়োজন হবে না। আমি শুধু চাই যে আমার সন্তানেরা মসজিদে যাক, আমি শুধু চাই যে আমার সন্তান কিছুটা কোরআন শিখুক, আমি শুধু কোনোভাবে ইসলামের সাথে সম্পর্ক অনুভব করতে চাই, এটুকুই। যদি এটাই আপনার উদ্দেশ্য হয় তাহলে এটুকুই পাবেন। যখন সেটা পূরণ হবে আপনার আর কোনো প্রয়োজন থাকবে না, আর কোনো লক্ষ্য থাকবে না। কোরআন ঐক্য সম্পর্কে সম্পূর্ণ ভিন্ন একটা চিত্র অঙ্কন করেছে। এটা কোনো একটা কাজের উপর নির্ভরশীল নয়, এটা বড় একটা ঈদের নামাজের উপর নির্ভরশীল নয়। আর প্রতি বছর আমি একই সাথে হাসি এবং কাঁদি যখন শুনি মানুষ ঈদ কবে উদযাপিত হবে তা নিয়ে মতবিরোধী লিপ্ত, কারণ একই দিনে আমাদেরকে ঈদ উদযাপনের ব্যাপারে ঐক্যবদ্ধ হওয়া উচিত। আমি এই বিষয়ে বলি, আসলেই কি তাই? যদি আমরা সকলেই একই দিনে ঈদ উদযাপন করি, সেটাই আপনার কাছে ঐক্য বলে মনে হয়? নামাজের সেই বিশ মিনিট ঐক্য কি এটুকু? আপনি এমনকি জানেনও না যে যেই মানুষটির পাশে আপনি ঈদের নামাজ পড়ছেন তার পরিবারের সদস্য হাসপাতালে ভর্তি রয়েছে, আপনি তা জানেন না। আপনি এটাও জানেন না যে এই ব্যক্তিটি ব্যবসায় ক্ষতির শিকার হয়েছে, অথবা এই ব্যক্তিটি তার বাবাকে হারিয়েছেন, অথবা তিনি কাজ হারিয়েছেন, অথবা স্বাস্থ্যগত সংকটের মধ্য দিয়ে যাচ্ছেন, আপনি জানেন না। তো ঐক্য আসলে কি? একটা ছবি যা প্রদর্শন করে যে অনেক মানুষ একসাথে দাঁড়িয়ে রয়েছে, এটাই ঐক্য। আমার যুক্তিতে এটা ঐক্যের কৃত্রিম এবং অর্থহীন মানদণ্ড। আর সেজন্যই যখন আমরা অভিযোগ করি যে আমাদের ঐক্য নেই, আমাদের সেই অভিযোগও অর্থহীন। এটা আমার দেয়া উদাহরণটির মতোই, আপনি একটা ভূমির সামনে দাঁড়িয়ে আছেন যেখানে কিছু জন্মাচ্ছে না, আর আপনি বলছেন, হেই, এখানে তো কোনো কিছুই দেখছি না, কেন আমার জন্য কিছু জন্মানো অবস্থায় নেই, ইতিমধ্যেই তো আমার বাগানে প্রবেশ করার কথা। না না না, যদি আপনি বাগানের মালি হতে প্রস্তুত না হন সেক্ষেত্রে অভিযোগ করার কিছুই নেই। তো আসুন একটু পেছনে ফিরে যাই এবং এই বিষয়টা নিয়ে চিন্তা করি। প্রথমত এবং প্রধানত আমি পুরুষ মানুষদের উদ্দেশ্য করে বলবো, পর্দার আড়ালের বোনেরা একটু ধৈর্য ধরুন, আপনাদের পালা আসবে। যদি আজকে নাও হয় অন্য আরেকদিন বলবো ইনশাআল্লাহ। কিন্তু আজ আমি শুধু পুরুষদের উদ্দেশ্য করে বলবো। মুসলিম সমাজের অনেক পুরুষ মানুষের সাথেই আমার অনেক অনেক কথোপকথন হয়েছে সারা পৃথিবীব্যাপী এবং আমেরিকাতেও। পুরুষ মানুষদের কাছ থেকে অন্যতম একটা অনুভূতির কথা আপনি শুনবেন যে সকলেই আমার কাছ থেকে কিছু চায়। আমার পরিবার আমার কাছে চায়, আমার বাবা মা আমার কাছে চায়, আমার সন্তানেরা আমার কাছে চায়, আমার স্ত্রী আমার কাছে চায়, আমার শ্বশুরবাড়ি আমার কাছে চায়, আমার বস আমার কাছে চায়, আমার সমাজ আমার কাছে চায়, প্রত্যেকেই আমার কাছে কিছু চায়। আর সে যদি একটা ফোন কলও পায়, এমনকি কলটি রিসিভ করার আগে সে ধরে নেয় এটা তার উদ্দেশ্য না যে হ্যালো, আমি তোমার খবর নেওয়ার জন্য ফোন করলাম, তুমি কি ভালো আছো, সবকিছু কি ভালো চলছে, চলো একদিন দেখা করি। এমনকি কেউ যদি কল দিয়ে বলে আসসালামু আলাইকুম, তুমি কেমন আছো, এর মধ্যেই আপনার মাথায় কাজ করে যে সে কি চাইছে, কি ব্যাপারে কল করেছে, কল করার কারণটা কি। কেউই এজন্য আপনার খোঁজ নেয় না যে তারা আপনার ব্যাপারে মনোযোগী। তারা আপনার খোঁজ নেয় কারণ তারা এমন কিছুর প্রতি মনোযোগী যা আপনি তাদেরকে দিতে পারবেন। তো হয়তো আপনি একটা ক্যাশ বাক্স, অথবা আপনি হয়তো একজন সেবক, আপনি শুধু এটুকুই, আপনি আছেন শুধুমাত্র ব্যবহৃত হওয়ার জন্য।
আপনি একটা যন্ত্র যাকে ব্যবহার করা হয়, এটুকুই। কেউ আপনাকে নিয়ে চিন্তা করে না, কেউ আসলে আপনার ভিতরের সত্তাটিকে দেখতে পায় না। আর আপনি মসজিদে আসছেন, এখানে শুনতে পান যে মুসলিমরা সবাই ভাই ভাই, আসসালামু আলাইকুম, এরপর আপনারা একে অপরকে আলিঙ্গন করেন, সালাম এবং দোয়া বিনিময় করেন, এতে সমস্যা নেই। কিন্তু যখনই আপনি বলেন ভাই আমি কি আপনার সাথে একটু কথা বলতে পারি, আ আমি ব্যস্ত, এই মুহূর্তে একটু ব্যস্ত, কারণ কারোরই আপনার জন্য সময় নেই, কারোরই আপনার জন্য সময় নেই। আর আরও এক ধাপ সামনে আগালে আপনার পরিবার হয়তো আপনার উপর নির্ভরশীল, তারা আপনার উপর নির্ভরশীল। উদাহরণস্বরূপ আপনি হয়তো উপার্জনকারী, আর আকস্মিক আপনি অসুস্থ হয়ে পড়লেন।